আমরা আওয়ামী লীগের হেডকোয়ার্টারে যাব 3 মাইলে তো আর কিছু করতে পারবেন না অতঃপর বিল্ডিং এ কারো সি শেষলে চাপাই রেখে ওই পর্যন্ত আজকে একটা কথা বলি যেহেতু আওয়ামী লীগ এই কথাটা বলতে পারে যে আমরা এখানে বসে আছি এখন আমরা আওয়ামী লীগের হেডকোয়ার্টারে যাব ঠিক মাইলে তো আর কিছু করতে পারবেন না অতঃপর বিল্ডিং এ কারো সি শেষলে চাপাই রেখে ওই পর্যন্ত ঠিক 10 মিনিট যাবত বিরোধী পাবেন ওখানে ইনশাআল্লাহ সবাই এখানেই সে লঞ্চ করব এটা rischi কথা বলি গত তিন দিন ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মাধ্যম থেকে আমাকে বলা হয়েছে আমি যেন খুব সাবধানে থাকি একজনকে যদি টার্গেট করা হয় সেটাকে আমাকে টার্গেট করা হয়েছে আমাকে বলা হয়েছে গত দুই দিনের মধ্যে যেন আমি সন্ধ্যায় বাসায় ফিরি আমি শুধু বলেছিলাম আমি যেখানে যাই আর না যাই আমি ডাক দিলে তো দশটা মিডিয়া আসে আমি ডাক দিলে বিশজন লোক আসে আমার যে আপনারা নিরাপদ থাকতে বলেন আজকে যদি দেশে একটা একটা গণহত্যা হয় আমি বিশ্বাস করি আমি কোনো অ্যাসাইলাম চাইলে হয়তো আমি পাবো কিন্তু যেই ভ্যানওয়ালা সবজিওয়ালা যেই মাদ্রাসার শিক্ষার্থী চিরতরে হারিয়ে গিয়ে তার বাবা মা তার সন্তানকে হারিয়ে অসহায় হয়ে গেছে সেগুনে মসজিদে এসে আইলাম চাইবে বলেন ঠিক আমি আমাকে অনেকে বলে আমাদেরকে তোমরা বেশি ইমোশনাল ভাই প্রত্যেককেও যদি হইতাম তাইলে এতদিনে উপদেশটা বড় আনন্দ ছাদাবলী অথবা সচিবালয়ের সামনে ঘুর ঘুর করতাম ইনকিলাব মঞ্চ বলতে পারে একটা টাকা ধরি না একটা টাকার কাছে যাই নাই শহীদদের রক্তের সাথে আমাদের জীবনের বিনিময় যদি ইনসাফ না দেওয়া লাগে সেই ইনসাফ আইনা দিয়ে আমরা একটা গ্রেট মৃত্যু চাই বন্ধুরা আমার সামনের ইলেকশন শুরু সামনের ইলেকশন শেষ না আমরা এমন রাজনীতি করবো ইনশাল্লাহ এই রাজনীতির মডেলে আগামী বিশ বছর পর বাংলাদেশের রাজনীতি বদলে যেতে বাধ্য হবে আমার আজকে আমি আপনাকে বলতে চাই আমি নিজেকে এখানে টোপ হিসেবে ব্যবহার করছি আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি আমার পরিবারকে বলে যেহেতু তারা আমার ব্যাপারে অনেক বিনিয়োগ করেছে কালকে আওয়ামী লীগের অনেক পেস থেকে আমি এখানে সকাল থেকে ছিলাম সারা রাত ঘুমাইলে আমরা এক মিনিট প্রচন্ড অসুস্থ যেন বলতে না পারে সরে গেছি আমাকে তো পাহারা দিয়ে নাই যদিও আর গুলি চালাতে আসে এসে চালাক যেহেতু আসে নাই আমরা মিছিল নিয়ে এখন তাদের কার্যালয়ে যাব। এরপরও যদি তারা জন দেখেন আগে যখন ছাত্রলীগ নামতো সামনে পুলিশ পিছনে র্যাব নিজেরা মাথায় হেলমেট দিয়ে হাতে রিভলভার এরপর তারা আমাদের উপরে আক্রমণ চালাইতো আর আমাদের কাছে একটা লাঠি

যা কি যু হোক আপনারা কি সরে যাবেন